কুমিল্লা সদর দক্ষিণ উপজেলায় ওয়ার্কশপ দিল্লি দুলাল মেস্তার বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী ও সচেতন নাগরিক সমাজ। আমাদের কুমিল্লা জেলা প্রতিনিধি হাবিবুর রহমান মুন্নার পাঠানো তথ্য ও ভিডিওতে জানা যায়, রোববার সকালে সদর দক্ষিণ উপজেলার চান্দপুর চৌমুহনী এলাকার সড়কের পাশে এ মানববন্ধনের আয়োজন করা হয়। এতে স্থানীয় বাসিন্দা, ব্যবসায়ী ও শিক্ষার্থী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। এ সময় মানববন্ধনে বক্তারা বলেন, দীর্ঘদিন পেরিয়ে গেলেও এখন পর্যন্ত এই হত্যার কোনো সুরাহা না হওয়ায় হত্যাকারীরা এখনও ধরাছোঁয়ার বাইরে। এতে করে এলাকাবাসীর মধ্যে আতঙ্ক বিরাজ করছে। এই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত এবং দ্রুত বিচারের দাবি জানান তারা। মানববন্ধনে এ সময় উপস্থিত ছিলেন নিহত দুলালের স্ত্রী হনুফা বেগম, নিহতের মেয়ে জেমি, সীমা, সাথী, আবুল ভূঁইয়া, রব মজুমদার, হাজী মিজানুর রহমান, জাবেদ ওমর, নজরুল ইসলাম, কামাল মেম্বার, সৌরভ মৈশান, ফরিদ মাস্টার, আবুল হাশেম, মাসুম, মঞ্জুর হোসেন সহ আরও অনেকে। মানববন্ধন শেষে একটি বিক্ষোভ মিছিল বের করেন এলাকার সর্বস্তরের জনগণ।